والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة. صدق الله العظيم. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. दिल मेरा मुश्ताक है दीदार मदीना, तस्लीम रौज़े से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना মাওলানা। আর একটু মহব্বতের সুরে মদিনার দিকে খেয়াল করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ऐ रब तेरे महबूब का दीदार दिखा दे, दिल मेरे को महज़ून असरार बना दे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना। खाक मदीना में महबूब जहां है, दिल फिदा जिस खाक पे महबूब खुदा है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। আম্মা বাদ, আজকের এই ঐতিহাসিক চান্দগ্রাম আনোয়ারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলে আমি এক নগণ্য আপনাদের সম্মুখে উপস্থিত। এই সম্মানিত সম্মানী সভার সভাপতি জনাব চেয়ারম্যান আলাল মিয়া সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সামান্য আগে আমার সরে তাজ উস্তাদুল আসাতিজা ওয়াল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন হযরত মাইজান সাহেব মাদ্দাজিল্লাহুল আলী আপনাদের সম্মুখে বরকতময় ওসিয়ত নসিহত করে গেছেন। আমি ভারতের আপনারা একদম পাশে করিমগঞ্জ জেলা দত্তাবাড়িতে আমার বাড়ি। চেয়ারম্যান সাহেব আল্লাহ খারে কোন সময় খানো উঠায়, খার মহব্বতে খানো নেই জানি না। চেয়ারম্যান সাহেব গত বছর তাকিয়া ফোনে আলাপ করছেন, আমারও ভাগ্যত নাই, গত বছর আইতে পারছি না। আর এবার আপনার সম্মুখে আমি এক নালায়কায় উপস্থিত হয়েছি। যাই হোক, যতটুকু আল্লাহ তৌফিক দান করুন, আপনারা সামনে সামান্য সময় আলোচনা করার চেষ্টা রাখুন। আমিও রোগী মানুষ, যদিও জোয়ান, কিন্তু বর্তমান সময় খুব আবহাওয়ার কারণে রোগী হয়ে গেছে। যাই হোক, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আপনারা সম্মুখে আমি এক নালায়েক জানিয়া হাজির করছেন, আর আপনারা এই জায়গার মধ্যে মুবারক মাহফিলের মধ্যে বইছেন। আল্লাহ তাআলার দরবারে একবার শুকরিয়া আদায় করি, আওয়াজ করিয়া হোক আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি আল্লাহ তাআলার কালামে পাক থেকে আয়াতে কারিমার তিলাওয়াত করছি। আল্লাহ তাআলা ফরমাইন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু আল্লাহ তাআলা ফরমায়, তান গোলাম বান্দা বান্দি গুলোর মধ্যে থাকি যারা অবশ্যই হইছে আমার মালিক আল্লাহ, তারা হইছে আমার প্রতিপালক আল্লাহ। আর এই কথার উপরে মরতে দম তক ইস্তেকামত সাবিত রইছে, হামেশা রইছে, আল্লাহ তাআলারে ইয়াদ করছে। এরার লাগি আল্লাহ তাআলা খুশখবরি দেন। আমরা এক জমানাত রূহ জগত আল্লাহ তাআলা আমরা কাছ থেকে এক ওয়াদা লইছিলাম, আলাস্তু বিরব্বিকুম। ওই সময় আমরা খুঁজে ইসলাম ফেনে নাই বালা কিতার লাগি নাই ও আল্লাহ, আমরা তো আপনার খুদা মানি, রব মানি। আর মার গর্তেই জন্ম নেওয়ার পরে আমরা রে আমরা মা এবং বাবায় অথবা আমাদের মক্তবের উস্তাদে আমরা রে শিক্ষা দিছেন, কইছেন তুমি দেন পড়িলাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ো, আল্লাহ ছাড়া আর কেউ নাই, মুহাম্মদ আল্লাহর রাসূল। আমরা রে শিক্ষা দিছেন, আমরা মুসলমানের ঘরে জন্ম নিছি, জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা খানোর মধ্যে আওয়াজ দেওয়া হয়েছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাম খানোর মধ্যে আমরা একামত দেওয়া হয়েছে। আজান একামতের পরে সঙ্গে সঙ্গে মানুষ নামাজও খাড়া হয়ে যায়। আজান দিয়ে একামত দেওয়া, একামতের মতলব হইল গিয়া কদ কামাতিস সালাহ, নামাজ একদম নজদিক হয়ে গেছে, কিনারা লই নিছে, খাড়াও, তাড়াতাড়ি রেডি হয়ে যাও, নামাজের লাগি খাড়া হয়ে যাও। ও আল্লাহর বান্দা হল আমরা আজান এবং একামত দিয়া রেডি করে রাখা। আমরা জানাজা একদম সম্মুখে আল্লাহ জানাইয়া দিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া দিয়েছেন, জন্মের পরেও আজান দিলেইও, কেন আজান দিলেইও বলে তুমি রেডি হয়ে যাও, আজান একামত হয়ে যাও, তোমার এখন জানাজা উঠানোর সময় যাক, এখন তুমি অপেক্ষা করো কোন সময় তোমার হায়াতের রসি বাকি হইব, ওয়ার লগে লগে তোমার জানাজার মধ্যে উঠানি হইব, আর মানুষে তোমার সামনে লইয়া আল্লাহু আকবার হইয়া সাইড তাকবীরে জানাজার নামাজ আদায় করি লইবা। ও ভাই মুসলমান হল, আল্লাহ আমরা রে হুশ দিয়া দিতরা, যারা আল্লাহর যাত্রে স্বীকার করিয়া এই জমিন তাকিয়া বিদায় নিব, জমিন আল্লাহর যাত্রে স্মরণ করব, আল্লাহরে ইয়াদ করব। আল্লাহ তাআলা ফরমায়, আল্লাহর রহমতের ফেরেশতা এক গুরু পাঠাইন, আল্লাহর মায়ার বান্দা যারা আছেন এই মায়ার বান্দা হলোর কিনারার মধ্যে পাঠাইয়া দেন দিয়া কইন, ও আমার ফেরেশতা হল, আমার গোলাম বান্দা এবং বান্দি জমিনত থাকতে সময় আমার নাম লইছে, আমার নাম লইয়া শেষ মুহূর্ত পর্যন্ত আমার গোলাম তার মৌতর সময় মৌতর ঘাট লইয়া হাজির হইছে। এই মৌতর সময় আমার মায়ার বান্দা আমার ডরার, আমার নি গজবের আগুনে তারে পাইলা আর গজবে নি তারে লিপ্ত করিলাম, আমারে বড় জবর ডরার, আমার গোলামের কিনারের মধ্যে তুমি তাই যাও, ইয়া আমার গোলাম রে তুমি তাই সান্ত্বনা দেও। কোন সান্ত্বনা? আমার গোলামের কিনারের মধ্যে যাও, ইয়াহো আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর গোলাম তুমি ডরাইও না এবং তুমি চিন্তাও করিও না। কেনে বলে তুমি জমিন থাকতে সময় তোমার মালিক রে তুমি সর্বদা স্মরণ করলাই, তুমি সর্বদা তোমার মালিক রে ডাকিস নাই, যে ডাকার কারণে আল্লাহ তাআলা তোমার উপরে খুশ হয়ে গেছে, আল্লাহ তোমার উপরে রাজি হয়ে গেছে। জমিন থাকতে সময় তুমি তোমার মালিক রে ডাকিয়া খুশ রাখি লাইসলাই, যার কারণে আল্লাহ আমরা রে পাঠাইছেন তোমার সান্ত্বনা দেওয়ার লাগিয়া। আমি আমরা তোমারে জানাইয়া দিয়া তুমি ডরাইও না, তুমি চিন্তা করিও না। খেলে বলে মানুষ মৌতের সময় বড় মুসিবতের মধ্যে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল মাউতু জুসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মউত হইল কি একটা সেতুর মতো, ফুলের মতো। মানুষ এক সাইড থেকে অপর সাইডে, নদীর ও সাইড থেকে ও সাইডে যাইতে হইলে সেতুর দ্বারা যায়, ফুল দ্বারা ফুল ক্রস করিয়া যাওয়া লাগে। বাইরে আমরা লাগি মুমিন মুসলমানের লাগি সবচেয়ে বড় চিন্তার সময় হইল গিয়া মৌতের সময়। আল্লাহর হাবিব ফরমান যে মৌতের সময় হইলেই বলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার লাগি আল্লাহ তাআলা জান্নাতের বিছানা খুলিয়া দিলাই। এই মানুষ মারা যাওয়ার লগে লগে ফেরেশতা হল তার কিনারার মধ্যে আয়, আইয়া কইল, আল্লাহর বান্দারে, তুমি আল্লাহর যাত্রা ডাকি ডাকিয়া আল্লাহর যাত্রা ডরাইয়া তুমি জমিন রে ত্যাগ করলাই, আল্লাহর যাত্রে তোমার লাগিয়া জান্নাতি বিছানা হল রাখিয়া তৈছুন। ফেরেশতা হল আইনাইয়া ফরমাইন, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
ও আমার ফেরেশতা হল আমার গোলাম রে খুশখবরি জানাইয়া দেও, তারে ওয়াদা দেও, তারে আশা দেও, হে যে আমারে ডাকিছিল, আমার যাত্রে ডরাইছিল, ডরাইয়া ডাকার কারণে আমি আল্লাহ তার লাগি যে জান্নাতুল ফিরদাউস তৈয়ার করে রাখছি, এই জান্নাতের খুশখবরি দেও, ইয়া আমার বান্দার মনের মধ্যে সান্ত্বনা পৌঁছাইয়া দেও। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার গোলাম রে যে জান্নাতের ওয়াদা আমি আল্লাহ জানাইছিলাম, এই জান্নাত তার লাগি রেডি আছে, তাই হে চিন্তা করতো না। কোন জান্নাতের কথা আল্লাহ তাআলা ওয়াদা করল, আল্লাহ ফরমায় আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। বান্দায় আল্লাহর উপরে ঈমান আনছে, নেক আমল করি করিয়া এই জমিন ত্যাগ করি লইছে, তার লাগি আল্লাহ ফরমায় বলা এক বেহেশত নিয়ামত আলা বেহেশত আল্লাহ তৈয়ার করবা, যে বেহেশতের নিচে নহর জারি থাকবো, বেহেশতের নিচে গলগলায় পানি যাইব, যে জান্নাতের লাগি মানুষ আশা ভরসা করিয়া আল্লাহ তাআলা অপর জায়গার মধ্যে ফরমায় তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআন ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে ফরমায়, যেমন সূরা সাজদার মধ্যে আয়াত আনছেন, আল্লাহর কিছু গোলাম বান্দা বান্দি আছেন যারা শেষ রজনীতে তারার বিছানারে ত্যাগ করিলেন, আল্লাহর যাত্রায় খুশ এবং রাজি করার লাগি, তার মালিককে খুশ এবং রাজি করার লাগিয়া তার আরামের বিছানা যেটা আছে বিছানারে সরাইলায়। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i আয় তাফাররাকা জুনুবুহুম, তার বাজুরে বিছনার তাকি আলাদা করিলা, অর্থাৎ বিছনার তাকি উঠি যায়, কিতাব লাগিয়া উঠে বলে গোলামে তার মালিকর লাগিয়া আল্লাহ তাআলা ফরমাইন ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ। বান্দা উঠে তার মালিক রে ডাকবার লাগি, এক ডাকা হইল গিয়া তার মালিক রে হে বড় বড় ডরায়। কোন কারণে ডরায়? আল্লাহ ফরমাইন, ও আমার গোলাম করলে তোমরা যদি আমারে বিশ্বাস করি এই জমিন ত্যাগ করিলাও, আমার ডরাইয়া যদি তোমরা এই জমিন ত্যাগ করিলাও, আমার নিয়ামত যেগুলো আছে নিয়ামত গুলা তোমরা আমি দান করিলাম। আল্লাহর কিছু বান্দা হলে কেউ আছে চল্লিশ বছর, কেউ তেতাল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর নিমক হারাম, কেউ ষাট বছর নিমক হারাম।
আমার মতো নিমক হারাম যারা শেষ রজনীতে উঠে উঠি আল্লাহর দরবার হাজির হয়, আল্লাহ কোন জায়গার মধ্যে আল্লাহ ফরমায় আসমান জমিন সৃষ্টি করিয়া আল্লাহ তাআলা আরশের মধ্যে ইস্তাওয়া করছেন, তার হাইসিয়তে আছেন। আল্লাহ ফিরিয়া ফরমায়, দেও আমার গোলাম হল, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ও আমার গোলাম, তুমি আমার দূরে মনে করিও না, তোমার গার লগে যে রগ লাগাইল সারগ আমরা কই গর্দনার মধ্যে, আল্লাহ ফরমায় তোমার গর্দনার সারগটা কি আমি আল্লাহ তোমার আর নিকটে। ও আমার গোলাম, তুমি আমার দূরে মনে করিয়া জেলা মনে হইলা জমিনের মধ্যে চলিও না, তোমার একদম নিকটের মধ্যে আমি আল্লাহ আছি। অপর জায়গার মধ্যে ফিরিয়া আল্লাহ ফরমায়, ও আমার গোলাম বান্দা বান্দি হল, নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। ও আমার গোলাম বান্দা বান্দি হল, আমি তোমাদের একদম নিকটে আছি, যদিও তোমাদের চর্ম চক্ষু দ্বারা আমি আল্লাহরে দেখায় না, কিন্তু তুমি তাই মনে করিও তোমাদের একদম নজদিক কিনারার মধ্যে আমি আল্লাহ আছি। আল্লাহর মায়ার বান্দা বান্দি হল শেষ রজনীতে উঠে, শেষ রজনীতে উঠিয়া তার মালিকের সম্মুখে রাখিয়া তার মালিকরে ডাকে। এক ডাক হইল গিয়ে তার মালিকরে ডরায়, ও আল্লাহ, আমার এই জমিনের মধ্যে দিস না, তুমি খুশলাই, আমি জিন্নাত এবং ইনসান আপনারা পয়দা করছি একমাত্র আমার ইবাদতের লাগি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলবেন, আমি জিন্নাত এবং ইনসান আপনার এই জমিনের মধ্যে পাঠাইছি একমাত্র আমার ইবাদতের লাগিয়া। আর আল্লাহর মায়ার বান্দা বান্দি এখন উঠে উঠিয়ে ফরমাইন, আল্লাহ, আমার জিন্দেগি তোমার নাফরমানি করে কাটাই লইলাম, তোমার যাত্রে বড় জবর ডরাইয়া, ও আল্লাহ তোমার গজবর আগুন দিয়া যদি গজবর হাত দিয়া আমার দর পাকড় করিলাম, আমি ছুটিয়া যাইবার জায়গা নাই, আমার সারিয়া খেয়ে দিব মওলা, আমি তোমার যাত্রে বড় জবর ডরাই, আমার জিন্দেগির কসুর যাত্রে মাফ করিয়া দে। আরে কারণে মানুষ, এক কারণ হইল কি লালচ। মানুষ লালচের পিছনে বড় জবর দৌড়ায়, ও আমার পিছনে। আরে ও আমার আল্লাহ তাআলা ফরমায়, আল্লাহর মায়ার বান্দা যারা আছেন আল্লাহ কি আল্লাহ জান্নাতের ওয়াদা করে দেন। আর ওয়াদা হইল গিয়া বান্দা কয় ওয়া তমা, তমাউনার অর্থ হইল কি লালচ করা। আল্লাহ যে নিয়ামত হল রাখি তুই হরছুন, জান্নাত হল রাখি তুই হরছুন, আল্লাহ।
কিছু মায়ার বান্দা হল শেষ রজনীতে উঠে উঠিয়া আল্লাহর রহমত এবং আল্লাহর নিয়ামতের মহব্বতে আল্লাহর দরবারও হাজির, আল্লাহরে হাজির নাজির মনে করিয়া তার নয়নের জল ছাড়ে ছাড়িয়া আল্লাহর দরবার খুঁজে পরে, আল্লাহ একটা বার যদি তোমার দয়ার নজর আমি নাকি সরবায় ছাড়ি দিতাম, তেমন হয় আমার জীবন দুনিয়ার মধ্যে আওয়াজ ধন্য গেল রে। আল্লাহ ফিরিয়া ফরমায়, ও আমার গোলাম হল, যদি তোমরা আমার যাত্রা ডরাই যাও আর আমার নিয়ামতের উপরে আশা রাখিয়া তোমরা যদি আমার কিনারার মধ্যে যাও, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'লামুন। ও আমার গোলাম হল, আমি তোমাদের লাগি ওলা নিয়ামত হল রাখিয়া থইছি, যেটা কোনোদিন কোনো মানব জাতি শুনছে না, মানুষের কানে দিয়ে গেছে না, মানুষের চোখেও দেখছে না, তার দিলের মধ্যে ইলা নিয়ামত আল্লাহ রাখিয়া থইছেন বলিয়া তার দিলের মধ্যে গুজরে না। আয়াতের তাফসীরের মধ্যে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইকুম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু দাকবুস সালিহিন ক্বাবলাকুম ওয়া হুয়া কুরবাতুন লাকুম ইলা রাব্বিকুম ওয়া মাগফিরাতুস সাইয়্যাতি ওয়া মানহাতুন আনিল ইসমি। রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আনেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তার ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবে ফরমাইন, ও আমার উম্মত হল, তুমি তাই শেষ রজনীতে জাগ্রত হওয়া যেটা, এটা তোমাদের লাগি লাজিম মরজুম করিও। খেনে বলে আমার উম্মতের আগলা উম্মত যারা গুজরিয়া গেছেন, এরা ফাইন্নাহু তাকবুস সালিহিন ক্বাবলাকুম, তোমাদের আগর নেককার গোলাম বান্দা বান্দি যারা আসলা, এরা রাত্রির শেষ রজনীতে তারা জাগ্রত হইত, হইয়া তার মালিক মওলার সামনে হাজির হইত আর তার নয়নের জল ছাড়িত, যেটার কারণে আল্লাহ তাআলার কিনারার মধ্যে বান্দা গিয়া পৌঁছে যাইত। ওয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, এটা হইল তোমার রবের কিনারা লইবার একটা পন্থা। ওয়া মাগফিরাতু সাইয়্যাত, আর রাত্রির শেষ ভাগে জাগ্রত হওয়ার লগে লগে আল্লাহ তোমার জিন্দেগির যত কসুরিয়াত আছে, গুনাহ আছে, গুনার কাফারা হিসাবে আল্লাহ লিপিবদ্ধ করিয়া রাখেন। এরপরে বলেন মানহাতুন আনিল ইসমি, তোমার গুনাহ যেটা আছে, তোমার গুনাহ তাকিয়া নফসে আমারাত তাকিয়া আল্লাহ তাআলা তোমার হেফাজতে রাখুন।
দুই নম্বর হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা দুজনতেই হাদিস riwayat করেন। قال رسول الله صلى الله عليه وسلم من استيقظ من الليل وأيقظ أهله فصليا ركعتين جميعا كتب من الذاكرين الله كثيرا والذاكرات। আল্লাহর বান্দা হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান উম্মতগুলোরে আল্লাহর নৈকট্য লাভ করার লাগি কয়েক পন্থারে জানাইয়া দেন, কয়েকটা রাস্তা বাতাইয়া দেন, এর লগের একটা রাস্তা বাতাইয়া দেন যে আল্লাহর মায়ার বান্দা বান্দি এখন যদি এমনি শিক্ষা মাদ্রাসার শিক্ষা থাকে না, আরবি শিক্ষা থাকে না, গ্রাম্য মানুষ থাকে আল্লাহর নৈকট্য লাভ করার লাগিয়া আল্লাহর হাবিবে পন্থা শিখাইয়া দিছ। যদি কোনো মানুষে আর কোনো ইবাদত করতে পারে না, শুধুমাত্র পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আর শেষ রজনীতে জাগ্রত হয়, হে নিজে জাগ্রত হয়, ও আইকাযা আহলাহু, আর যদি লগে করি তার পরিবারকেও শেষ রজনীতে জাগ্রত করে জাগ্রত করিয়া কয়, অথবা কোন সময় শেষ রজনীতে প্রস্রাবেও ধরে অথবা অন্য জরুরতেও ধরে, আপনার জরুরত শেষ করিয়া ঘুমাইবার আগে যদি আর পারো না, মাত্র দুই রাকাত নফল নামাজ পড়িয়া ঘুমাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কুতিবা মিনা কুতিবা মিনাজ যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়া যাকিরাত। আল্লাহ তাআলা এই বান্দা বান্দি যারা, এরারে আল্লাহর জিকির করনেওয়ালা ওলি আল্লাহ যারা, ওলি আল্লাহ খাতার মধ্যে ব্যক্তির নাম লিপিবদ্ধ করিলেন। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু।